আমার প্রশ্ন নামাজের কোন ত্রুটিটা নিয়ে আপনার সবচেয়ে বেশি চিন্তিত নামাজের মধ্যে আমাদের অনেক ত্রুটি না এর মধ্যে বেশি মনোযোগ হয় না মনোযোগ থাকে না এটা হলো সবচেয়ে বড় সমস্যা সবাই একমত এর চেয়ে বড় কোনটা আছে এটাই বড় সমস্যা তাই না সে আত্ম মোズিবলন্ত কি আছে তালাক হলো ধরে ফেলছে মাশাআল্লাহ দেখেন এটা ঠিক যে একজন মুসলমানের নামাজ সুন্দর হওয়ার জন্য দুইটা জিনিস লাগবে কয়টা জিনিস আমার সাথে বলতে হবে কয়টা জিনিস লাগবে পাঁচ ওয়াক্ত আল্লাহর কাছে প্রভু যর হওয়ার জন্য সুন্দর হওয়ার জন্য এটা জান্নাতের চাবি হওয়ার জন্য দুইটা শর্ত দুইটা জিনিস লাগবে একটাকে বলা হয় খুশু আর একটা খুশু মানে হলো নামাজের ভেতর আর খুশু মানে হল নামাজের বাহির বাহির এবং বেতন এই দুইটা যদি আপনি সুন্দর করতে পারেন ভাইরামা আপনি সেই নামাজই হতে পারবেন যে নামাজের নামাজ তাকে দুনিয়ার সকল মোহ গুলিয়ে আল্লামুখী করে দেয় যে নামাজের নামাজ তাকে জান্নাত পর্যন্ত নিয়ে ছাড়ে দেয় যে নামাজের নামাজ তার জান্নাতের চাবির ভূমিকা অবতীর্ণ হয় যে নামাজের নামাজ আল্লাহর সঙ্গে তার মেহারাজের ব্যবস্থা করে দেয় যে নামাজের নামাজ আল্লাহর সাথে মোনাজাত এবং কানাকুশার তাওফি কেনে দেয় যেই নামাজের নামাজ আল্লাহর সবচেয়ে নিকটে নিয়ে যায় সেই নামাজই হতে হলে সেই সলাদ আদায়কারী হতে হলে সেই মুসল্লি হতে হলে দুটি জিনিস লাগবে একটা হলো খুশো আর একটা হলো খুদো একটা হলো সলাতের বাহির আর একটা হলো সালাতের ভেতর আমরা সাধারণত সালাতের ভেতর নিয়ে আলা ভালোচনা শুনি এবং সেটার গুরুত্ব যে অপরিসীম সেটা বলাই বাহুল্লাহ